আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের 6 দফা দাবি নিয়ে, যারা হচ্ছে BUET, RUET, CUET, CUET এদের স্টুডেন্টদের হচ্ছে চুলকানি শুরু হয়েছে। ভাই, আপনাদের আছে নবম গ্রেড, আপনারা কি নবম গ্রেড ছাড়ি কি আপনারা দশম গ্রেডের চাকরির জন্য আমাদের পেছনে লেগে আছেন কেন? ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পেছনে আপনারা কেন? আপনাদের কি মান সম্মান মানুষ চায় যে বাড়ুক আপনাদের? সেই জায়গায় আপনারা হচ্ছে নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসতেছেন। আপনাদের কি লজ্জা করে না ভাই? আপনার যদি লজ্জা শরম থাকতো তাহলে এগুলা কথা বলতেন না। আর আজকে আমি দেখলাম BUET এর মতো প্রতিষ্ঠানের স্টুডেন্টরা আন্দোলন করতেছে, তারা বলতেছে নাকি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বলতে দেশের বাইরে কিচ্ছু নেই। ভাই বলি কি শোনেন, আপনি চীন থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে যত দেশ আছে সব দেশেই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান আছে। আপনার যদি লজ্জা শরম থাকতো তাহলে এই কথাগুলো বলতেন না, বুঝছেন? আপনার যদি ন্যূনতম কমন সেন্স থাকতো তাহলে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে আপনি এগুলো কথা বলতেন না। আপনাদের আছে যারা হচ্ছে BUET, CUET, CUET এ পড়তেছেন, আপনাদের হচ্ছে নবম গ্রেডের চাকরি বা আপনারা যেখানে জয়েন করবেন, অ্যাপ্লাই করবেন, আপনারা কেন দশম গ্রেডের পেছনে পড়ে আছেন ভাই? বুঝি না আমি, লজিক আমাকে বুঝেন। আরও আপনারা হচ্ছে আপনাদের নিজেরাই আপনার নিজেদের মানে ইমেজ বা আপনাদের নিজেরা ওয়েট আপনারা নিজেই কমাচ্ছেন। আপনাদের নবম গ্রেড থাকতে আপনারা কেন আপনারা দশম গ্রেডের পেছনে লেগে থাকবেন? আর আপনারা কেউ কেউ বলতেছেন যে ডিপ্লোমায় মানে সবাই খারাপ ছাত্র, বিভিন্ন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, তারাই ডিপ্লোমায় ভর্তি হয়। বলি কি শোনেন ভাই, বুঝছেন, জিপিএ 5 অথবা গোল্ডেন A+ science থেকে এবং যে কারিগরি থেকে এসএসসি পাশ করার পর বিভাগীয় প্রতিষ্ঠানে আপনার পছন্দ মতো টেকনোলজিতে আপনি ভর্তি হতে পারবেন না, চাইলেও চাইলেও আপনি ভর্তি হতে পারবেন না। আমি নিজে আমার নিজ বিভাগের প্রতিষ্ঠানে চান্স পাইনি, আমি জিপিএ 5 পাইছিলাম, আমি কুড়িগ্রামে চান্স পাইছি। আমার অনেক বন্ধু ওয়েটিংয়ে ছিল, ওরা পরে চেঞ্জ করে কুড়িগ্রামের প্রতিষ্ঠান বসাই দিছে, টেকনোলজি চেঞ্জ করছে, তারপর ওরা কুড়িগ্রামে চান্স পাইছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়া কি এত সহজ? আর আপনারা বলতেছেন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে নাকি কমার্স থেকে মানবিক শাখা থেকে ভর্তি হয়ে যায়। ভাই বলি কি শোনেন, আপনার কোনো পরিচিত মেধাবী স্টুডেন্টকে কমার্স থেকে আউট অফ 6-এর মধ্যে যদি 6ও পায়, তাকে আপনি গভর্নমেন্ট প্রতিষ্ঠানে ভর্তি করে যদি দেখেন পান, আমি আর ডিপ্লোমায় ভর্তি হব না, মানে ডিপ্লোমায় আর পড়াশোনাই করবো না, যান চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হবেন সেটা আমরা জানি, সবাই জানি। আপনার হ্যাডাম যদি থাকে, আপনি গভর্নমেন্ট প্রতিষ্ঠানে কমার্স থেকে এসএসসি পাস করে এবং মানবিক থেকে আউট অফ 6-এর মধ্যে যদি 6ও পায়, তাকে আপনি ডিপ্লোমাতে ভর্তি করে দেখান, কদ্দূর আপনার সাহস আছে আমি দেখবো সেটা।
বুঝি না, আপনারা হচ্ছে নবম গ্রেড থাকা সত্ত্বেও আপনার RUET এর স্টুডেন্ট, BUET এর স্টুডেন্ট, আপনারা দশম গ্রেডের পেছনে কেন লাগছেন? আপনাদের ন্যূনতম কমন সেন্স থাকলে আপনারা আমাদের দশম গ্রেডের পেছনে লাগতেন না। আর বেশি কিছু বলতে চাই না। যারা হচ্ছে জেনারেল স্টুডেন্ট আছেন, আমাদের 6 দফা দাবিগুলোর আমরা বিভিন্ন আমাদের গ্রুপ অনেকগুলো আছে বাংলাদেশে, পলিটেকনিকের অনেক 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 নোটিশের অনেক ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল অনেকগুলো আছে, এখান থেকে দেখে নিন। অথবা যদি একান্ত দেখার ইচ্ছা লাগে যে আমাদের 6 দফা দাবিগুলো কি, আমার ইনবক্সে আসিয়েন, আমি আপনাকে 6 দফা দাবির ইয়ে দেখাবো, আমাদের 6 দফা দাবিগুলো কি। আর বেশি কিছু বাড়াই না, থাক এখানে থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।